যায় বাইরে আসে, ঘরের ভিতরে যায় বাইরে আসে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যে দেখতেছে কি ব্যাপার, আলী ঘরে ঢুকছে বাড়াচ্ছে, ব্যাপারটা কি? উসমান গনি দেখেছেন, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যে আপনার গেলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, হে আলী কি ব্যাপার, ঘরের ভিতরে যাও বাইরে আসো, ঘরের ভিতরে যাও বাইরে আসো, ব্যাপারটাকে? তখন বলছে, হুজুর ও ভাই, ও গো ভাই, তুমি যে আমাকে ঘরের চাবিটা দিয়েছো কালকে সকালকার জন্যে না কিয়ামত পর্যন্ত দান করে দিয়েছ। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, বলে আরে আমি এ ঘরখানা কিয়ামত পর্যন্ত দান করে দিয়েছি। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন ঘরের ভিতরে যখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আসার পরে বেরাদ ইসলাম হচ্ছে, এ বিবি খাতুন জান্নাত, তোমাকে আমি তিনটা কথা বলবো, তুমি কি মানতে রাজি আছো? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে গো আমার স্বামী, কি তিনটা কথা বলেন নাও, আমি অক্ষরে অক্ষরে পালন করব। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকেরাও, যখন বাবাজি কথা বলা বলার পরে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো স্বামী আমার কি তিনটা কথা বলেন? আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো বিবি খাতুনে জান্নাত, এক নম্বর শর্ত হলো তোমাকে আমি যেটা খাবো সেটাই খেয়ে থাকবা, মানুষের সামনে গাইবে না। ওগো স্বামী অসুবিধা নাই, জোরে বলেন। আর এখনকার ঘরের মা বোনেরা যদি কোনো স্বামী বলে বিবি রে সকালকার খাবারটা আজকে সন্ধ্যাবেলা খাস, তাহলে বাবা রাগে রাগে বলবে নাকি গো? বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন আপনার বিবিকে বলবেন বিবি গো আজকে সকালকার খাবারটা খাবেন না, রাত্রে বেলাতে খাবে, তখন বিবিতে বলে থাকো তোমার বাপের বাড়ি, চললাম আমার বাপের বাড়ি, তোমার মতো স্বামীর ভাত খাওয়ার দরকার নাই, তোমাকে ডিভোর্স দিব তাও ভালো, কিন্তু আর একটা ছেলে বিয়ে করব। কি গো ও মা খালা, স্বামীর কষ্ট বোঝো, যে স্বামী তোমার জন্য বিদেশে গিয়ে মাথার ঘামকে পায়ে ফেলে মাসে মাসে টাকা নিয়ে আসে, আর কিছু মহিলারা স্বামীর টাকা নিয়ে বাবাজি ফুর্তি আনন্দ করে।
কি গো, ঠিক না? বাবা যে সোনা মানিক, আসুন, এদিকের মা বোনেরা ভালো, সেরম টেরম করে না বাবা। আমাদের এসে ভগবান গলা কথা বলছে যে স্বামী কলকাতা বিদেশে যায়, স্বামী কেরালা বোম্বাই যায়, যত টাকা পাঠায় বাবা যে ওর ফুর্তি করতে, আনন্দ ফুর্তি করতে জামা কাপড় কিনতে কিনতে টাকা ফুরিয়ে দিয়েছে। একবার চিন্তা করো, তোমার স্বামী বিদেশে কেমন করে খাচ্ছে, তোমার স্বামী কত গরমে খেটে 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 সারা দিন মান রোজগার করে মাথার ঘামকে পায়ে ফেলে তোমাকে মাসের মাস টাকার পাঠাচ্ছে। তুমি এদিকে সোনু পাউডার, ফেয়ার লাভলি আর বেনারসের শাড়ি আর হাবড়ে জাবড়ে কিনে সে টাকাগুলোকে তুমি উড়িয়ে দিচ্ছ। যারা স্বামীর ময়া বুঝবে, যারা স্বামীর দুঃখ কষ্ট বুঝবে, তারা কখনো স্বামীকে দুঃখ দিবে না। নাকি বলছেন? তাহলে এক নম্বর শর্ত কি বললো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু? কি বললেন গো? বলে আমি যা তোমাকে খাবো সেটা খেয়ে থাকতে হবে। খাতুনে জান্নাত বলতে যে স্বামী গো, দ্বিতীয় নাম্বার শর্ত কি বলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে চাও গো আমার বিবি, আমি তোমাকে যেটা পড়াতে পাবো, তোমাকে যেটা পড়তে দিতে পারবো, তোমাকে সেটাই পড়ে থাকতে হবে, কথা বলবে না। ওগো খাতুন জান্নাত, আমি এত গরিব, আমার সঙ্গে জুলুমবাজি করা যাবে না। খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে চেল, বলো ওগো আমার স্বামী, আমি হলাম আখেরি জামানার নবীর বিটি, আমি কখনো এইরকম দুঃখ দেব না, কষ্ট দেব না। জোরে বলেন বেরাদুল ইসলাম মাদের সামানিকরাও, এ সোনা মানিকেরাও। তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছি, বলো গো আমার স্বামী, তবে শুনে নেন শুনে নেন, আপনাকে একটা কথা আবার বলে দেই। বলে কি, তিন নাম্বার শর্ত হলো কি, আমার অনুমতি ছাড়া বাইরে এক পাও যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বলে স্বামী গো, আমি শুধু তাই নয়, আমি যবে থেকে জন্মগ্রহণ করেছি, আমি যখন না বালাকা থেকে আমি সাবেলাকা হয়েছি, আমার চেহারা কোনো পুরুষে দেখে নয়, আর কোন পুরুষের চেহারাও আমি ফাতেমা আজ পর্যন্ত দেখি নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর এখনকার আমার মা বোনের বাবা ছেলেদের মুখ দেখলে ঘুম আসে না, আর ছেলের বাবা মহিলাদের মুখ না দেখলে তাদেরও ঘুম আসে না।
ঠিক না? দেখতেই হবে, না দেখলে কোনো শান্তি নাই। বাবা যে মুসলমান, আপনাদের জীবনেতে মেলা টেলা বসেছে কি গো? মেলা টেলা বসতে দিয়ে না ভাই। এমনি যদি খাওয়া টাওয়া, যদি চাটা এমনি জিলাপি টিলাপি হেন তেন খাওয়া দাওয়া যদি হয় তো ঠিক আছে জি। তবে একটা কি জানেন, এই জালসা দিলে নেকিও আছে প্লাস গুনাহও আছে। কেন বলছি? এদিন কিছুদিন আগে বাবা যে ওই রায়গঞ্জের দিকে গেলাম, বাবা যে কমসে কম পঞ্চাশ হাজার মানুষ প্যান্ডেলে বসে আছে। কত বললাম? পঞ্চাশ হাজার মানুষ প্যান্ডেলে বসে আছে। আর এদিকে মেলা তো জোর, একটা ছেলে একটা মেয়ে মাঠে ধরা পড়েছে। কি করবেন আপনি? হ্যাঁ বাবাজি, তাহলে এই যে মেলা বসতে দিচ্ছে, আর একটা যদি অঘটন ঘটে যায় তো সব দায়িত্ব এই কমিটিকে নিতে হবে। তার জন্য বলছে জালসা দেন, জীবনী করেন, কিন্তু কি করবেন না, মনোহারি হেন তেন ফুল্লা টুল্লা কি হাত যত যা আছে এগুলো বসতে দিবেন না। কেননা এই মেলাটা হচ্ছে মুসলমানের ধর্ম তো নয়, এই মেলা হলো ইহুদি খ্রিস্টানদের ধর্মের মেলা। আর আমরা মুসলমানের ঘরে এই মেলা তৈরি করতেছি। বাবাজি সোনা মানিক, যাই হোক একবার দূর পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ দম জবান পাক নামে মুহাম্মদ। হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোর হবে না? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? আর দেখিত যদি কেটে দিত, দেখিত যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা।
যারা নবীজির প্রেমিক হবে, যারা নবীজির আশিক হবে, যাবে তারা শুধু মদিনাতে। আরে মদিনাতে গেলে পরে, মদিনাতে গেলে পরে পাবো নবীর দেখা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে করে তুলনা। জোরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো আমার বিবি, তবে শোনো গো, তিনটা কথা মানা চলতে হবে।
সুবহানাল্লাহ।
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে চান, বলো গো স্বামী, টেনশন নেবেন না, টেনশন নেবেন না, আমি মা ফাতেমা, আমি হলাম সমস্ত নারীদের সরদার। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মা কালা, নারী যদি হতে হয় খাতুন জান্নাতের মতো হন গো মা জাননী। যেই মা ফাতেমা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, আর আমাদের ঘরের মা বোনেরা জীবনে কোনো দিন সিরিয়াল কাজা নাই। আজকে যদি কাজা হয়, জীবনে শুনেছে তো কাল সকালবেলা দেখবে, ঠিক না? সিরিয়ালে পাগল, হায় রে হায়, মোবাইলে পাগল, কি জামানা আসলো রে ভাই। বাবাজি, এখন বাচ্চা বাচ্চা ছেলেরা মোবাইলে পাগলা হয়ে গেছে। মোবাইলটা পেয়েছে আর পাওয়ার পর যে সবিকের ভিডিও দেও, ঠিক না? বাবাজি মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকেরাও, তা আপনাদেরকে বলতে চাই, বাবাজি নিজের ছেলেগুলোকে মানুষ করুন, ভালো জায়গায় মক্তবে পাঠান, কোরআনের শিক্ষা দেন, আপনার কিনা হাদিসের শিক্ষা দেন, নমাজের শিক্ষা দেন। মরার পরে কাল কিয়ামতের ময়দানে ছেলেকে কোরআন শিকার ওসিলা দিয়ে আপনার মাথাতে থাকবে নুরানি টুপি, মায়ের শরীরে থাকবে নুরানি একটা চাদর। সমস্ত মানুষেরা বলবে কাল কিয়ামতের ময়দানে বলবে, আল্লাহ গো, ইনারা কি দুনিয়াতে কাজ করেছে যে এদেরকে এত সম্মান দেওয়া হচ্ছে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, ওরে বান্দারা, তবে সময় এই ইনারা দুনিয়াতে ছিল, তার বেটাদেরকে কোরআনের শিক্ষা দিয়েছে, তার বেটাদেরকে হাদিসের শিক্ষা দিয়েছে, তার বেটাকে নামাজের শিক্ষা দিয়েছে, তার জন্য তার জন্য ইনাদের এত সম্মান। জোরে বলেন এখনকার বাচ্চাদেরকে আমরা শিক্ষা দিচ্ছি, হ্যাঁ শিক্ষা নাই, মোবাইল দিয়েছে হাতে, কানলে পরে প্যাপো প্যাপো করে কান্দে দিলে মোবাইলটা যা, ওদের কান্দে যা।
সুবহানাল্লাহ।
এখন বাচ্চা ছেলে বাবা যে ইউটিউব খুললে পরে যে মুখে যা যাচ্ছে তাই দিয়েছে, ঠিক না? তবে একটা কথা আপনাদেরকে বলবো, নিজের নিজের ছেলেগুলোকে ঠিকভাবে মানুষ করুন, দেখবেন মরার পরে জান্নাতি হবেন। আর বেটা বিটিকে যদি ফ্রি ফায়ার ড্যান্সার বানান, তাহলে কিন্তু বাবা জান্নাতি হবেন না। বাবাজি সোনা মানিকেরা, তাই আপনাদেরকে আমি বলতে চাই, আমরা নবীর আশিক, আমরা নবীর প্রেমিক। এই জান্নাতি বাগানে বসবো আর জীবনে শুনবো, নিজের জীবনটাকেও তৈয়ার করব, ঠিক না বাবা? যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাইলে বোঝা গেল একজন মহিলা একটা বাচ্চা ছেলে গেলে খতম পড়তে যায়। কি করতে যায়? না বোঝালে পরে বুঝবেন না, একটু আউট জ্ঞান আপনাদেরকে দিয়ে বোঝাতেও হবে, ঠিক কি না? জি বাবা যে মুসলমান সোনা মানিক, তো মহিলাটা বাচ্চা গেলে খতম পড়তে যায়। তো বাচ্চাটা একদিন বলছে, মা মদবো। এই শুনে দেখি শোন, এতগুলো লোক আছে আর বলছে মই দেবো। শোন, তোর যখন পেশাব চাপাবে তুই তখন বলবি যে মা আমি গান গাহাবো। কি গাহাবে? গান গাহাবো। বাচ্চাকে শিখিয়ে দিচ্ছে, ঠিক আছে মা তাই হবে। তিন বছর পর সৌদি আরব থেকে তার আব্বা বাড়িতে এসেছে, আর পাশের বাড়িতে একটা মানুষ মারা গেছে। এদিকে বিবি তো হচ্ছে, স্বামী গো একটু সুখর দুঃখর গল্প গাইতাম, ভালো কি মন্দ তাতে হলো না, এক কাজ করেন, আমার বেটা গেলে থাকে না, পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, একটু যাবো, সকালবেলা চলে যাবো। ঠিক আছে যাবে তো যা। আর বুঝতেই পারছেন কোন জায়গাতে মানুষ যদি মারা যায়, কোথায় গো খালা? আর বলেন না ভাই, এ দেখেন ওই জায়গাতে অমুক জন মরে আছে, তা মরা দেখতে যাচ্ছি। ওরা শুধু মরাই দেখে, জিন্দা দেখে না। দেখে বলছে হ্যাঁ বাবা যে সোনা মানিক। তো মহিলাটা চলে গেছে, রাত্রেবেলা বাপ বেটা এক বিছানা শুয়ে আছে। বেটা তো গভীর রাতের মধ্যে আব্বা গান গাবো, পাশের বাড়িতে মানুষ মারা গেছে, যে গান গাবে, চুপচাপ ঘুমা। বাচ্চা ছেলে তো আবার শুয়ে গেছে। আবার কিছুক্ষণ পরে বলছে আব্বা গান গাবো, যাই তোকে মানা করলাম না যে গান গাইতে, পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে আর তুই বলছিস গান গাবে। আচ্ছা বলুন, আপনাদের এলাকায় কেউ যদি মারা যায়, কেউ যদি ডিজে বক্স বাজা রাগ ধরবে কি ধরবে না?
ধরবে।
ধরবে না? যাই পাশের বাড়িতে মানুষ মারা গেছে তুই গান গাবে বলছিস, মানে চুপচাপ ঘুমা। আবার কিছুক্ষণ ঘুমিয়ে বলছে আব্বা গান গাবো, এত জ্বালা সহ্য করা গেল না। ওই তোর যখন এত গান গাওয়া শখ, তোমার কানে কানে গাহা। যখনই বলেছে কানে কানে গাহা, অমনি বাবা বাচ্চা ছেলে বুঝতেই পেরেছেন, বাবা চেন খুলে পুরুত করে বাপের কানে দিতে লেগেছে। বাপ বলছে আরে তুই তো বলে গান শুন, তোর গরম গরম গান কেনে? আব্বা তুমি জানো না এটা তোমার গরম গরম গান। সকালবেলা যাই তোর বেটাকে কি শিখাচ্ছি বল? বলে কেন কি হয়েছে? বলে তোর বেটা আমার কানে পেশাব করে দিয়েছে। লো স্বামীকে বলতে ভুলে গেছি, বেটাকে খতম করতে নিয়ে যায়। তো বেটা বলে মুই দেবো ওকে বলেছি এই কথা বলিস না, তো যখন পেশাব চাওয়াবে তুই আমাকে বলিস যে গান গাহাবো, তোকে পেশাব ফেলে চলে আসবো। এই অভ্যাস ছোটবেলাকে থাকি গেছে। তো একটা জিনিসে ভাববো, বাচ্চাদের মন থাকে ছোটবেলাতে কাদার মতো নরম, আর যদি বড় হয়ে যায় তো ইটের মতো শক্ত। তো বাচ্চাদেরকে ছোটবেলা থেকে যদি কোরআন শিক্ষা দেন, হাফেজের শিক্ষা দেন, নামাজের শিক্ষা দেন, বড় হয়ে আল্লাহর নেক বান্দা হবে কি হবে না? জি হবে। আর পনেরো ষোলো বছর হবে, হওয়ার পরে বলছে এই বেটা চল নামাজ পড়তে যাও, তো তোমাকে বুড়ি হাঙ্গাতে যাও না তুমি।
যাবে? জি। তা আপনাদেরকে অনুরোধ করে বলছি, নিজের নিজের বেটাদেরকে মানুষ করুন, কোরআন শিক্ষা দিন, মরার পরে জান্নাতি হবেন। একবার দূর পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
ওয়া সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লু আলা
মুহাম্মাদিন সাল্লু আলা
মুহাম্মদ। হরদম জবান
সে নিকল
পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
মুহাম্মদ
বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, তাহলে জীবনী কথা ছিল কি গো? কোথা থেকে ছেড়লাম? হ্যাঁ, তিনটে শর্ত মেনে নিল কে? খাতুনে জান্নাত। জোরে বলেন
সুবহানাল্লাহ।
সকাল যখন হয়েছে, সকাল হওয়ার পরে বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, এরকম ভাবে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি আপনার ঘর সংসার বাবা শুরু করে দিয়েছে। কিন্তু বাবা হযরতে উসমান গনির ঘরেতে আমার নবী মুস্তাফার বাড়ির সামনাসামনিতে বাবা বেরাদুল ইসলাম মাদ সামানিক রামাও অনেক দিন যখন বাবা হয়ে গেল, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি মন খারাপ করে বসে আছে। এদিকে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির কাছে কে বলছো গো নবীজি, আপনার জামাই হযরতে আলী মন খারাপ করে বসে আছে। আমার নবী বলতেছে, বেলাল যাও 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 যাও, আলী কেন মন খারাপ করে বসে আছে? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি আসলেন আলীর কাছে, বলছে গো আলী কি ব্যাপার, তোমার মনটা এত ভারী কেন, চোখ দিয়ে এত পানি ঝরছে কেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো বেলাল, সবে শোনো গো, নিজের স্ত্রীকে নিজের বাড়িতে নিয়ে যেতে চাই। জোর বলেন সুবহানাল্লাহ। নিজের স্ত্রীকে নিজের বাড়িতে নিয়ে যায়, কতদিন শ্বশুর বাড়িতে থাকবো, না না এটা আর ভালো লাগে না। কিন্তু বেরাদার মুআজ্জাজ সামানি কিরাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি নবীজির কাছে কে বলতে চাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আলীর মন খারাপ একটার কারণে। বলে কি কারণে? খাতুনে জান্নাতকে তিনার বাড়িতে নিয়ে যেতে চায়। জোর বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীজি বলতেছি, বলো গলে, তবে এক কাজ করো, তুমি যখন আমার বিটি ফাতেমাকে নিয়ে যাবা, এটা তো খুশির খবর, কোন শ্বশুর চাই না আমার বিটিকে আমার বাড়িতে রাখুক। কেউ চাই?
জি না।
চাই না বাবা। সোনামানিকেরাও, ও বাবাজি মুসলমান ভাইরাও, আব্বাজি মুসলমান ভাইরাও, যখন বাবাজি কথা বলো, আমার নবীজি বলতেছে, বলে বেলাল তুমি এক কাজ করো, মদিনার বাজারে যাও, কিছুটা খেজিরা গুড় নিয়ে এসো। কি গুড়? খেজিরা গুড়। মদিনাতে যাও, দেখ খেজুরা গুড় নিয়ে এসো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনাতে গেলেন, খেজুরা গুড় নিয়ে আসলেন, নবী মুস্তাফার হাত মুবারক দিলেন। তো আমার নবী বলছে, বেলাল এই খেজুরা গুড় দিয়ে একটা মিষ্টি খাবার তৈয়ার করো। কি খাবার?
মিষ্টি।
মিষ্টি, যাকে বলা হয় পায়েস। পায়েস তো তখন ছিল না, তখন বাবা খেজুরা গুড় দেওয়া পায়েস। তো বেরাদার একটা মিষ্টি খাবার তৈরি করলেন, খাতুনে জান্নাতকে ডাকলেন, মা ফাতেমাকে ডাকলেন, একই জায়গাতে বসালেন। জোরে বলেন। একই জায়গাতে যখন বসালেন, এই যে বিস্কুট চা দিলেন, এবার ওয়াজটা একটু।